আমরা সবাই জানি যে গ্রামের মধ্যে সবচাইতে শীতের সিজনে বেশি কুয়াশা এবং হচ্ছে গ্রামের যেসব এলাকার মধ্যে কৃষিকাজ করা হয় এবং দুই সাইডে হচ্ছে বিল এবং মাঝখানে হচ্ছে আমরা চলে যাচ্ছি এবং এমন একটা জায়গায় চলে যাচ্ছি সেটা হচ্ছে মানে ঐতিহ্য এবং হচ্ছে অনেক আগের কয়েকটা বিল্ডিং আছে যেটাকে হচ্ছে আমরা মঠ নামে চিনি চাঁদপুরের সবচাইতে, যেটা হচ্ছে আপনি আমার সামনে থেকে দেখলে বুঝতে পারবেন সামনে দুইটা বিল্ডিং এর মধ্যে দাঁড়ায় আছে। এগুলোর মধ্যে হচ্ছে আমরা প্রায় আমাদের অনেক আগে যেমন হচ্ছে রাজা এবং প্রজাতিরা এইসব জিনিস আসলে ব্যবহার করতো, এটা কিভাবে ব্যবহার করতো সেটা আসলে আমরা জানতাম না।
তোমার সিল চেক করলো।
এটাকে আসলে নতুন করে কাস্টমাইজ করা হয়েছে।
হ্যাঁ, ওই যে ইয়ে পাখি তো আছে,
এটা ছিল হচ্ছে আমার হাতের ডান দিকে যেটা ছিল ওরকম ভাবে আসলে কাজ করা হয়েছে, কারণ এগুলো হচ্ছে ভেঙে চুরে গেছে। এখন হচ্ছে গেছে সরকার যে যারা ছিল ওনারা হচ্ছে এটা নিয়ে কাজ করছে, বাট এটা এখন পুরো দমে আস্তে আস্তে কাজ করবে।
ভালো কাজ করছে। আবার নামও তো লিখছে,
বাট হচ্ছে সাইডের গুলো যেগুলো আছে ওগুলা এখনো কাজ অফ ছিল, বাট এটা হচ্ছে মানে আপনার কারিগর করে এবং রং টং।
ওই যে বাবা মাসুম খান। সালাম আলাইকুম। আমার রং চা দেন তিনটা, এরকম একটা পজিশনে তো
একটা চিনি কম দিয়ে।
কত করে আছে কাকা? বাহ, অল টাইম সার্ভিস নাকি কাকা?
এটা টিয়া পাখি বলেছে কি সুন্দর, দেখছেন তো? টিয়া পাখি।
খাবি নি? আমরা আমরা চাঁদে একটা ছবি তুলি। হ্যাঁ,
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা হচ্ছে এখন আছি চাঁদপুরের চান্দ্রাতে। এখান থেকে হচ্ছে বের হয়েছি সকাল ছয়টায়। তো যেহেতু এখন দিন একটু ছোট আর ফজরের নামাজটা হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশে দেয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা নামাজটা পড়েই বের হয়ে গেছি সকাল সকাল। এবং হচ্ছে আপনারা যদি আমার সামনের দুই পাশে দেখেন, মাঝখান দিয়ে হচ্ছে দুইটা বেলা এবং হচ্ছে রাস্তা মাঝখান দিয়ে চলে গেছে, এবং এই পাশটাতে হচ্ছে আপনার কুয়াশার চাদরে পুরো ভরে গেছে। কারণ এই সময়টাই আসলে আমরা চাইছিলাম, কারণ আমরা চাইছিলাম হচ্ছে সকাল সকালে বের হইতে। তো আমরা এখন এমন একটা যাইতেছি সেটা হচ্ছে টাইটেল, এবং হচ্ছে আপনারা ফার্স্টে যেই পার্টটা দেখছেন সেটা দেখলে আসলে বুঝতে পারবেন আমরা এখন কোথায় যাচ্ছি।
কারণ গাড়ির টান ঠিক আছে না? হ্যাঁ, এতে কি আর জানো তো, এটা প্রতিদিন সার্ভিস করে, মানে মাসে দুইবার সার্ভিস করে এটা।
তো সেটা আসলে এটা অনেক আগেই থেকেই এটা করা, এবং হচ্ছে আমরা অনেক আগে থেকে এটা প্ল্যান করে রাখছি যে আমরা এখন সকাল সকালে আসলে বের হইব।
ওই যে এটা মনে হয় সুমিয়ার ইয়ে বাড়ি, বাড়ি তাহলে আরো সামনে কি চিনো?
তো এর মধ্যে হচ্ছে আমরা হচ্ছে একটা বাইক এবং হচ্ছে আমার দুইটা আরো দুইটা ফ্রেন্ড, টোটাল হচ্ছে আমরা তিনজন সহ বের হইছি। এবং বের হওয়ার কারণ হচ্ছে আমরা আরো এক জায়গায়ও গেছিলাম, সেখানে হচ্ছে আর একটা পার্ট আমার পরের ভিডিও এবং হচ্ছে এর আগের ভিডিওটাতে আমরা দিয়েছিলাম।
আগে কেন আর আই বুতাই গিয়া মনে ভাই
এবং কি এখন পর্যন্ত হচ্ছে আপনার সূর্য উঠে নাই, তো ট্রাই করতেছি আসলে সূর্য উঠার আগেই যাওয়ার জন্য, বারোটা এই দিকটাতে হচ্ছে যত তাড়াতাড়ি আসলে যাওয়ার জন্য।
বাবুর মা আই বুতাই গিয়া
এখন আমরা ফুল একটা হচ্ছে গ্রামের মধ্যেই আছি। গ্রামের মধ্যে থাকার কারণে হচ্ছে আমি এই রোডটা আসলে চিনি না, আমার একটা ফ্রেন্ড আছে ওকে নিয়ে আসলে বের হইলাম।
কোন দিকে?
এর মধ্যে হচ্ছে আপনার কয়েকটা জায়গার মধ্যে আসলে মানে একটু সমস্যা হচ্ছে, যেমন হচ্ছে সকাল সকাল ফুয়েলটা আসলে আছে কিনা তা নাই, এবং হচ্ছে এখানে যদি আশেপাশে কোথাও যদি ফুয়েল শেষ হয়ে যায় তাইলে সেটার কারণে আসলে খুব একটা প্যারা নিতে হবে, কারণ এত সকাল সকাল আসলে ফুয়েল পাওয়া যায় না, যার কারণে হচ্ছে অনেক প্যারা নিতে হয়।
হ্যাঁ ল যাই ঘুরি আই.
আর এমনি গ্রামের সৌন্দর্য তো সেটা আপনারা দেখতেছেন, যারা শহরে থাকেন তারা কিন্তু এইসব আসলে জিনিস দেখা যায় না। আর সকাল সকাল বের হওয়ার কারণটাই হলো যে আমরা আজকে কুয়াশা দেখবে এবং হচ্ছে রস খাবো। রস পাইলে তো পাইলামই, না পাইলে আসলে রসের রসের খোঁজেই আসলে বের হওয়া। তো সেখানে হচ্ছে আমরা আসলে ট্রাই করতেছি যে নতুন কিছু আসলে করার জন্য। তো এখানে হচ্ছে আমরা আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে আমরা মঠ নামে চিনি, সেটা হচ্ছে আমাদের হচ্ছে চাঁদপুরের এবং হচ্ছে ঐতিহ্যবাহী যারা রাজা এবং প্রজাদের জন্য এবং আগের কালে যে রাজা প্রজারা যারা হচ্ছে এই গ্রামটা শাসন করতো তাদের আসলে তাদের একটা কিছু একটা জায়গা আছে সেখানে ঐতিহ্যবাহী একটা বাড়ির মতো। তো সেক্ষেত্রে হচ্ছে তাদের এখানে একটা আপনার কোনো কিছু একটা হইতো, আসলে সেই জিনিসটা আমার আসলে জানা নাই, যার কারণে হচ্ছে আমাদের ওই দিকটাতে আসলে যাওয়া।
ও ও ও ও
বাট এটা আমরা ছোটকাল থেকে যে আসছি, এখন শুনছি যে এটাকে নতুন করে আবার কাস্টমাইজ করে নিছে, কারণ কিছু কিছু হচ্ছে বিল্ডিং এবং সেগুলো হচ্ছে ভেঙে চলে গেছে। তো সেটাও আসলে আমরা দেখানোর ট্রাই করব। এবং হচ্ছে আমি এখন চলে যাচ্ছি সেই রোডটাতেই আছি, যে রোডটাতে আমরা এখন ঢুকতেছি এখন ওই রোডটাতেই আছি, কারণ এই রোডটা আপনার পুরো চলে গেছে দুইটা বিল এবং হচ্ছে দুইটা বিল দুই পাশে মাঝখান দিয়ে একটা রাস্তা, তার মধ্যে হচ্ছে ঘন কুয়াশা এবং ঘন কুয়াশার চাদরে আমরা যাইতেছি।
হ্যাঁ কেন?
এবং হচ্ছে আমার হাতের বাম দিক থেকে আসলে দেখলে বুঝতে পারবেন কেমন অবস্থা এখানকার। এবং হচ্ছে সকাল সকাল এই রাস্তাটা আসলে খুব খারাপ, যার কারণে হচ্ছে গাড়িটা ওরকম ভাবে টানা যাচ্ছে না।
হ্যাঁ,
সেই কারণে হোক আসলে আমাদের ওইখানে যাইতেই হবে। আর যদি একটা চায়ের টঙ্গের দোকান পাই তাহলে তো সেটা আরো ভালো হবে, কারণ এদিকটাতে আপনার যদি মানে এই এই অবস্থা এবং হচ্ছে এই কুয়াশার মাধ্যমে যদি আমি একটা চা খাইতে পারি এবং হচ্ছে এখানে একটা বসে আড্ডা দিতে পারি তাহলে সেটা আমার জন্য অনেক কিছু।
রস মস দেখলে এক গ্লাস এক গ্লাস করে খাই আমি, ঠিক আছে।
তো এই গ্রামের মধ্যে আসলে ঘোরার একটা মজাই আলাদা এবং হচ্ছে ভোরের সকালটা আসলে দেখার মজাই আলাদা।
রোজা নাকি?
এখানে হচ্ছে অনেক কৃষি যারা হচ্ছে ফুলকপি এবং পাতাকপি এবং বিভিন্ন ধরনের শাক সবজিগুলো আসলে করে থাকে, যেখানে হচ্ছে কৃষকরা। এবং হচ্ছে আমার সামনে যে কাজগুলো আছে সেগুলো আসলে দেখতে খুবই সুন্দর। তো সেটার কারণে আসলে আমাদের এই দিকটাতে আসা। আর এমনিতে হচ্ছে আমার সামনে এখান থেকে আমি দেখতে পারতেছি যে আমার যে মঠটা এবং যে উসুলা আমরা এই দিকটাতে ঢুকতেছি ওটা আমার সামনে থাকে। ওই যে বড় একটা বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে আমরা এখানে আসলাম। তো এখানে আসার কারণ হইলো যে আমাদের এটা আসলে নতুন করে দেখা, কারণ আমার ফ্রেন্ড বললো যে এটা আসলে নতুন করে কারিকুলাম করে এবং হচ্ছে কাস্টমাইজ করে এটাকে সুন্দর করছে। তো এখানে হচ্ছে আমাদের যে এখানে হচ্ছে তিনটার বিল্ডিং এর মতো আছে, তিনটা থেকে একটা কাজ করাইছে, কারণ যে গেছে সরকার যারা ছিল ওনারাই হচ্ছে এটাতে কাজ করাইছে। এবং ওই একটা কাজ করাতে করাতে আসলে পাঁচই আগস্টের পর আর কোনো কাজ করা হয় নাই। তার মধ্যে হচ্ছে এখানে একটা ভালো একটা আড্ডা ফাড্ডা হয়, সেখানে হচ্ছে আমরাও এখানে আসলাম। এবং হচ্ছে এখন পর্যন্ত এই দিকটাতে যে কুয়াশা আছে এই কুয়াশার আসলে এই জিনিসটা দেখাই জোস। এবং এই এটার আগে আমরা যখন আসতাম ছোটকালে তখন আমরা দেখতাম যে এটার মাথার মধ্যে এবং হচ্ছে এটা মানে যেখানে হচ্ছে মানুষ উঠতে পারতো না ওইখানে হচ্ছে আপনার টিয়া পাখিগুলো আসলে বাসা করে থাকতো।
সুন্দর একটা জায়গা।
কিন্তু এখনো হচ্ছে এখানে টিয়া পাখিগুলো আছে। আপনারা যদি আমার পুরো ভিডিওটা এবং লাস্ট পর্যন্ত দেখেন তাহলে সেটা আসলে দেখতে পারবেন।
ওখান থেকেই দেখাল।
কারণ এইখানে হচ্ছে যে টিয়া পাখি টিয়া পাখিগুলো থাকে এবং টিয়া পাখিগুলো এমন এক জায়গার মধ্যে বাসা করে থাকে সেখানে হচ্ছে কোনো মানুষ এবং কোনো কিছু উঠতে পারে না, সেখানে হচ্ছে তারা বাসা বেঁধে তাদের বাচ্চা কাচ্চা দিতে পারে।
হ্যাঁ, ওই যে ইয়া পাখি তো আছে,
যার কারণে হচ্ছে মানুষের কোনো ছোঁয়া এবং তারা মানুষের হাতের নাগালে কোনো কিছুই করে না, যা করে সেটা হচ্ছে উপরে করে।
ভালো কাজ করছে।
এটার মাথার মধ্যে এবং এই তিনোটার হচ্ছে মাথার মধ্যে হচ্ছে টিয়া পাখির বাসাগুলো আছে এবং কবুতর, জালালি কবুতর, তার মানে হচ্ছে পাখির বাসাগুলো এখানে আপনি আছে।
আবার নামও তো লেখছে, এই যে বাবা মাসুম খান, হাজারি মিল্লি, zero one six zero six two three five double zero double zero.
কারণ এখানে হচ্ছে মানুষের আনাগোনা কম এবং হচ্ছে মানুষ কম আসে, টুরিস্টরাও কম আসে। যারা আসে তারা হচ্ছে গ্রামের মানুষগুলো এখানে এসে থাকে, যার কারণে হচ্ছে এখানকার এখানকাতে হচ্ছে আপনার দেখতে আসলে জোশ হয়ে থাকে।
S plus E A G F shooting করে সেই নাম্বার এখানে দেওয়া আছে।
আর এমনিতে হচ্ছে আমাদের যেই সব এলাকার মধ্যে আমরা বাস করি এটা হচ্ছে আমাদের এলাকা থেকে অনেক দূরে আছে। তো এইখানে হচ্ছে আমরা আপনি পুরো ভিডিওটা দেখতে থাকুন, এখানে আপনি আশা করি ভালো লাগবে।
সুমাইয়া কোন সুমাইয়া? এস টি দেখি তার নাম লেখা আছে, তিদি তানিয়া এস জি সাগর। আরে এটা হুরা আগ আছে মাথায় জন্য কেন কাজ করছে?
এদি হয়ে যাবে, থাকবো না, থাকবো না, রেডি হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এটা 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 তুমি কাজ করেছে, ডোনেশন করছে কি
এটা না এটা
সরকার? এখানে যে বাথরুম টাথরুম দিয়ে একবারে বন্যা বন্যা দিয়ে হুরে ভরা লাগছে। এরে বাথরুম, ওরে বন্যা, ওরে পানি,
তোর কল
সব ধরনের সেট আপ আছে এখানে। ছবিগুলো কেমন হয়েছে? কার মজা নেওয়ার পকেট ছবিগুলো তো সেই অন্য কথা। হ্যাঁ ভাইয়া ভালো না? ভালো আছেন না?
ঠান্ডা ভাই, একটা জিনিস চাইবেন।
আল্লাহ,
একটা পিকচার তুলে নিলাম।
কাকা তো চা আছে নাকি?
তাহলে মানে দেখি, তার মানে ব্যাকি সুমাইয়ার প্রতারণার শিকার।
হুম, চা থাকলে একটা চাটা খাওয়া যায়।
তো আমরা আসলে ফার্স্টে জানতাম না যে এখানে একটা টঙ্গের দোকান আছে।
এরকম একটা টঙ্গের দোকান হইতাম বেটা, ধর সাইড দুই সাইড দিয়ে নদীর মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে আর একটা টঙ্গের দোকান।
তো সেখানে এখান থেকে হচ্ছে ডা একটু সামনে দেখলে আসলে বোঝা যায় এখানে একটা টঙ্গের দোকান আছে।
আর আমি সাত
উনি হচ্ছে মনে হয় ফজর নামাজ খুলে আসলে চলে আসছে। তো আমরা হচ্ছে ওনাকে যাই জিজ্ঞেস করলাম যে কাকা আসলে চা আছে কিনা, উনি বললো যে আছে।
এখানে আছে
তো পরেরটা হচ্ছে আপনারা দেখতে থাকুন, কারণ এখানে হচ্ছে যেখানে আপনি এমন একটা অবস্থা যদি আপনি এক কাপ চাও খান, হোক এটা খারাপ হোক বা ভালো একটা গরম পানি খাইলেও আসলে সেটা আপনাকে মানাইতে হবে, এবং সেটা আসলে জোশ ছিল।
আজ যা কোন সময় সকালে বাড়ালে যেদিকে একবার বারান্দা সেদিকে জানা তোর গাড়ি লই ফিরবি নি। চা আছে নি কাকা?
এখানকারতে যে অবস্থা, এখানে কিছু মানুষ এবং হচ্ছে যারা আমি ওদের ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে রস আছে কিনা, পরে ওনারা বললো যে রস নাই।
ওরে তোরা দেন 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 দেন। সালাম আলাইকুম। আমার রং চা দেন তিনটা। এরকম একটা পজিশনে তো
একটা চিনি কম দিয়ে না।
কত করে চা কাকা? বাহ, অল টাইম সার্ভিস নাকি কাকা?
এটা টিয়া ফাঁকি পড়েছে কি সুন্দর, দেখছেন তো? টিয়া ফাঁকি
খাবি নি? আমরা আমরা চাঁদে একটা ছবি তুলি। হ্যাঁ
হ্যাঁ,
চা দিয়ে আমরা একটা ছবি তুলি, লগে আগে মুখের ভিতরে ঢুকালেছে। লে সাইম ছবি তুল। ইগো
তিনটে হাজার হয়ে গেছে।
তো আমরা এখানে হচ্ছে চা নেওয়ার পরে আসলে এখন চাটা খেয়ে এবং পিক তুলতেছি।
উপরে তোলো, উপরে তোলো।
তো আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে নিচে নামা।
এবং যারা হচ্ছে এখনও গ্রামে আসেন নাই তারা প্লিজ গ্রামে চলে আসেন, গ্রামের মজা এটাই হচ্ছে অন্যরকম। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের গ্রামে আসতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।